বাংলাদেশের অবস্থা এখন চলিতেছে সার্কাস, এই মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি কেন এ ধরনের মন্তব্য করলেন, চলুন আমরা ভিডিওটি দেখে আসি। বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বেসরকারি টেলিভিশন চ্যানেল দেশ টিভিতে এক আলোচনা সভায় সাবেক সংসদ সদস্য এবং বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা অত্যন্ত অস্থির অবস্থা বিরাজ করছে। আমি যদি আজকের মাত্র তিনটি খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কেন বললাম বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে চলিতেছে সার্কাস। তিনি বলেন, আপনারা জানেন যে বর্তমানে বেশ কয়েকদিন হলে ছাত্র দলের একজন কর্মী নিহত হয়েছে বা নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। অথচ এই বিষয়ে সরকারের বিচারের বিষয়ে কোনো অগ্রগতি নেই বা এই বিষয়ে যে বিচার কার্য পরিচালনা করতে হবে এই বিষয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। এই নিয়ে ছাত্র দলের কিছু কর্মী বা ছাত্রদল আজকে শাহবাগ অবরোধ করেছে। তাহলে যে একটি হত্যা বা খুন হলো ছাত্র দলের, এই নিয়ে সরকার টনক নড়া উচিত বা আইনি দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত, তার দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। এই বিচারের দাবিতে আবার আন্দোলন করতে হবে। তাহলে একটি পরিস্থিতি আপনারা বুঝতে পারলেন। দ্বিতীয় পরিস্থিতি আমরা দেখছি যে বিগত সরকারের সময় বরখাস্ত হওয়া কিছু সেনা কর্মকর্তা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন। এদের একজন সেনা সদস্য সারা দেশে ক্যান্টনমেন্টগুলো ঘুরে ঘুরে সেনা সদস্য পারিবারিক যে অন্যান্য কারণে বরখাস্ত হয়েছে তাদের চাকরিতে পূর্ণ বহালের দাবিতে প্রচারণা চালাচ্ছে। এমনকি আজ বিকেলে 6টা থেকে 7টার দিকে একজন মেজর জেনারেল প্রেস ক্লাবের ভেতরে অবরুদ্ধ ছিলেন বলেও জানা গেছে। তাহলে এই যে সেনা কর্মকর্তারা তাদের বিগত সরকারের আমলে যে তারা বরখাস্ত হয়েছে বিভিন্ন পারিবারিক কারণে বা যে কোনো কারণে, এরা যে চাকরির জন্য প্রেস ক্লাবের সামনে আবার দাবি জানাচ্ছে, তাহলে এদের নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই যে এদের কি বিষয়ে চাকরিচ্যুত হলো বিগত সরকারের আমলে, এগুলো খতিয়ে দেখে তাদের যে একটি ব্যবস্থা নেবে এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। আসলে বর্তমান সরকার কি করছে, কি অবস্থা করছে, কি অবস্থায় দেশ চালাচ্ছে এ বিষয়েই আমাদের বোধগম্য নয় বলে উল্লেখ করেছেন রুমিন ফারহানা। এছাড়া আমি যে বলেছি যে বর্তমানে বাংলাদেশের অবস্থা চলেছে যে সার্কাস, তার প্রমাণস্বরূপ আরো কিছু প্রমাণ রয়েছে। রুমিন ফারহানা বলেন, অন্যদিকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা কাকরাইল হাইকোর্টের আশেপাশে অবস্থান নিয়েছে। ফলে আপনি সহজেই বুঝতে পারেন যে শাহবাগ, কাকরাইল প্রেস ক্লাব এইসব জায়গা ঢাকার প্রাণকেন্দ্র। আর নগর ভবন আজ অবরুদ্ধ ছিল। এ পরিস্থিতি পুরো শহর কার্যত অচল হয়ে পড়েছে। এদিকে যে ইশরাক হোসেনের যে এদিকে শপথ বাক্য পাঠ করিয়ে তাকে যে মেয়র হিসাবে ঘোষণা দিচ্ছে না, এরকম একটি পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে বর্তমানে। তাহলে এইসব বিষয়ে কোনো সুরাহা না করে বিভিন্ন আন্দোলন শুধু হয়েই যাচ্ছে, কিন্তু তার কোনো সমাধান নেই বা এদিকে সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না। এই কারণেই Rumin Farhana বলছেন যে আপনারা দেখছেন যে এগুলা হলো চলিতেছে সার্কাস। আর এইসব ঢাকা শহরে যে মেন মেন পয়েন্টগুলো যে ব্লকেট করা হচ্ছে, এগুলার বিষয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি আরো বলেন, শুধু আজকের ঘটনাগুলো যদি পর্যবেক্ষণ করেন তাহলে দেশের সামগ্রিক চিত্র বুঝতে পারবেন যে খুব বেশি সময় লাগবে না। অনেকে বলছে চলছে সার্কাস, এটি এখন বাংলাদেশের বাস্তব চিত্র। তাহলে দেখা যাক, সময় যত যাবে আরো আমরা সার্কাস দেখতে পাবো। সময়ের অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।